ফেনী ছাগলনাইয়া উপজেলার শুভপুর ইউনিয়ন এবং গোপাল ইউনিয়নের মাঝামাঝি ফেনী নদীর তীরবর্তী অবস্থিত মিজানবাগ সড়কটি। বন্যার পর থেকে এই সড়কটির বেহাল দশা। ঝুঁকি নিয়ে চলছে হাজারো যানবাহন। প্রায় 6 কিলোমিটারের ঊর্ধ্বে এই সড়কটি বিভিন্ন অংশে খানাখন্দের সৃষ্টি হয়েছে, তাই চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে এলাকাবাসী। গাড়ি চালাতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে।
রাস্তা ভাঙ্গা, আমরা অটো চালাইতে পারি না, সমস্যাতে আছি।
ওড়িয়া সমস্যা, লোকজন চলাফেরা করতে পারেন না, বাগি চুরি রয়েছে। হিন্দি গ্রামবাসী কোনো মতন গাড়ি ঘোড়া তাই তো যাইতে পারে না, সমস্যা হয়ে গেছে। এটাই তো, রোড তো ভাঙ্গায়।
আচ্ছা, এটা কেন ভাঙছে?
এটা বন্যার পানি উঠে। দেশটা যারা দায়িত্ববান আছে, তারা যখন নাকি আমাদের রোডটা আর্জেন্ট করে মানে ঠিক করে দেয়, আমরা চলাফেরা খুব একটা কষ্ট হয়ে যায়।
শুভপুর নতুন বাজার থেকে মুহুরীগঞ্জ পর্যন্ত প্রায় 5-6 কিলোমিটার এই সড়কটি বিভিন্ন অংশে খানাখন্দের সৃষ্টি, চরম দুর্ভোগের দিন কাটাচ্ছে এলাকাবাসী।
আমার নাম হলো অলি আহমদ।
আচ্ছা, গ্রামের নাম কি?
পূর্ব দক্ষিণ গোপাল।
আচ্ছা, কি সমস্যা আপনাদের এখানে?
আমাদের এখানে বন্যায় ভাঙ্গি রাস্তা, এখান দিয়ে ভাঙছে, আরো চার পাঁচ জায়গায় ভাঙছে। শুভপুর ব্রিজের জন্য পাঁচ ছয়টা ভাঙ্গা আছে। গাড়ি ঘোড়া চলতে খুব কষ্ট, আমরা হাঁটাহুটা করতে, চলাফেরা করতে আমাদের খুব কষ্ট। মক্তব আছে, এই ভাঙ্গার লগে মক্তব আছে, ছাত্রছাত্রীরা আসতে পারে না, ওই জন্যে মানে মাদ্রাসাতে মানে ছাত্রছাত্রী খুবই কম হয়, যাতায়াতের অসুবিধার কারণে।
আগস্টের ভয়াবহ বন্যার শিকার হয়েছে ফেনী নদী তীরবর্তী অবস্থিত মিজানবার এই সড়কটি। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজারো যানবাহন চলাচল করে। চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে পথচারীরা।
আমাদের তো বন্যার কারণে রাস্তাটা ভেঙে গেছে। এখন রাস্তা সংস্কার করার জন্য কেউ তো নাই। আমাদের চলাফেরা করতে মানে খুবই অসুবিধা হচ্ছে। গাড়ি ঘোড়া চলতে পারতেছে না। তারপর এখানে আপনার মক্তব আছে, মক্তবে মানুষ আসা যাওয়া করতে পারতেছে না।
আচ্ছা। এই সড়কের পাশে উল্লেখযোগ্য কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে রয়েছে জয়পুর সার্বজনীন উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন এলাকার শিক্ষার্থীরা রয়েছে, তারা এই সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করে।
এই রোডে হাঁটা যাওয়া করতে বহুত অসুবিধা, বহুত কষ্টে আছি এখন।
এলাকাবাসী, পথচারী এবং স্থানীয় ব্যক্তিদের দাবি, অতি দ্রুত যেন রোডটি পুনঃসংস্কার করা হয়, তাহলে তাদের দুর্ভোগটা কমবে। মিটুল চৌধুরী, চ্যানেল তারুণ্য ভিশন।
রাস্তা অসুবিধা দিয়ে।